মাছ ধরা কি হবে, বিক্রি হবে নাকি এ পুকুরে মাছ?
বাবা তো ছাড়া আর কেউ জাল দিতে আচ্ছা, মাছ দেখো বড় বড় করছে, মাছ আছে।
এ পুরো মাছ কি বিক্রি হবে?
নমস্কার বন্ধুরা, আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা আমার দেশের মানুষ, যারা আমার দেশের বাইরের মানুষ, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। ভিডিওটি দেখার আগে বন্ধুরা একটা লাইক করে ভিডিওটি দেখবেন আপনারা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, গ্রামের পুকুরে কি করে মাছ ধরা হয় জাল দিয়ে, মশারির নেট দিয়ে। তো দেখো মশারির নেট দিয়ে কীভাবে মাছ ধরছে দেখো, তোমরা দেখতে পেলে বন্ধুরা কি করে মাছ ধরলো। দেখো এখানে কত মাছ পড়ছে দেখো বন্ধুরা, সমস্ত বড় মাছগুলো ছেড়ে দিচ্ছে। মোরলা মাছ নেওয়ার জন্য বড় মাছ সব ছেড়ে দেওয়া হচ্ছে। এই সময় গরমকালে মোরলা মাছে আমদের টক, ওহ জাস্ট অসাধারণ বন্ধুরা, বুঝতে পেরেছো? তাই আজকে মামার বাড়িতে চলে এলাম মাছ ধরার জন্য। তো আমি তো জলে নামলাম না, কিন্তু ওরাই জলে নেমেছে, ওরাই মাছ ধরেছে, আর আমি শুধু ক্যামেরা করছিলাম। দেখো এখানে কত মোরলা মাছ পড়েছে বন্ধুরা। এই পুকুরে তো বন্ধুরা জাল দেওয়া হয়ে গেল, কিন্তু এখনও আর একটা পুকুরে জাল দেওয়া বাকি আছে, তাই আর একখানা পুকুরে চলে এলাম আমি। আর আমি তো বন্ধুরা একদম ক্যামেরাম্যান হয়ে গেছি, অলরেডি ক্যামেরাম্যান। যেহেতু ওয়াইটি করছি, তোমরা অনেকেই জানো আমি ওয়াইটি করছি, কিন্তু অনেকে আমাকে চায় না, কিন্তু অনেকে আমাকে চায়। আমার আপনজনেরা হয়তো আমাকে না চাইতে পারে, কিন্তু আমার ওয়াইটি বন্ধুরা আমাকে চায়। দেখো বন্ধুরা, এখানেও অলরেডি জাল দেওয়া শুরু হয়ে গেছে।
এত জায়গায় মাছ দেখো বড় বড় করছে, মাছ আছে।
ছোট্টবেলায় পুকুরে কত চান করতাম, মায়ের কাছে কত বকুনি খেতাম, আর মাছ ধরার কথা বাদই দিলাম বন্ধুরা। বাইরে যেহেতু থাকি আর এখন পুকুরে নামাই হয় না, তাই পুকুরে জলেই আমার অ্যালার্জি এখন। কী করবো বন্ধুরা, তাই আমি উপর থেকে ক্যামেরা করছি। এখানে সবাই রয়েছে মামা বাড়িতে, ভাই বোন দিদি মামা মাসি সবাই রয়েছে, আর আমি উপর থেকে ক্যামেরা করছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা।
লেগে যা লেগে যা। ও দিদা, আরে বালতি আনো, সেটি মাছ কাটতে চলে যা কিছু কিছু। ও তার বাবার নাম তো মাছ বেশি নেবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।